হ্যালো বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও কিন্তু বেশ ভালো আছি। তা আজকে দেখো তোমাদের জন্য আমি খাসির মাংস নিয়ে এসেছি গো, খাসির মাংসের রেসিপি। তা দেখো আজকে আমি কিভাবে এই ভীষণ একটা সহজ পদ্ধতি, যেটা আমরা প্রত্যেকেই ঘরে বানিয়ে নিতে পারি। একটা ম্যারিনেট করে নিতে হবে প্রথমে, সেই জন্য কিন্তু আদা রসুন বাটা এক চামচ, বেশি কিন্তু দিলে হবে না, এক চামচ মতো আদা রসুন আর তার সাথে সামান্য পরিমাণ নুন কিন্তু দিয়ে দিলাম। আর তার সাথে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। এগুলো কিন্তু খুবই সামান্য পরিমাণ আমি অ্যাড করছি। এইবার যেটা অ্যাড করছি সেটা হলো গোলমরিচের গুঁড়ো। এখানে কিন্তু তোমরা শুকনো লঙ্কার গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো সেটাও মিশাতে পারো। তা ভালো করে আগে প্রথমে মিশাই নেব। মিশিয়ে নেওয়ার জন্য আমাকে এখানে কিন্তু হাত ব্যবহার করতে হচ্ছে। আমি কিন্তু বাবা হাতেই বেশি কাজ করতে পছন্দ করি, তোমরা চাইলে চামচ দিয়েও করতে পারো। এবার দেখো আমি এর সাথে সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে সর্ষের তেল। সর্ষের তেলটা এক চামচ মতো দিয়ে দিলাম। এবার ভালো করে সব উপকরণগুলোকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে এইটাকে চাপা দিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য। আধ ঘন্টা পরে আমি তোমাদের কিন্তু চাপা খুলে দেখাবো। এবার কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, খাঁটি সর্ষের তেল নিতেই হবে বন্ধুরা। সর্ষের তেলের মধ্যে এবার আলু, নুন আর হলুদ দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম গো, সেইটাকে দিয়ে দিতে হবে। তা ভালো করে দিয়ে দাও। এই দেখো ভালো করে সর্ষের তেলটা গরম হতেই হবে। গরম হওয়ার পরেই কিন্তু আলুটাকে দিয়ে দিলাম। আলুটাকে আগে সুন্দর করে লাল লাল করে ফ্রাই করতে হবে। ফ্রাইটা হয়ে গেলে দেখো কত সুন্দর একটা কালার এসেছে, তাই না বন্ধুরা? এবার আলুটাকে তুলে নিলাম আর তারপরে আবার একটু সর্ষের তেলেতে অ্যাড করলাম। এই সর্ষের তেলটা এখানে কিন্তু একটু বেশি নিচ্ছি, দুই চামচ, দুই চামচ মতো সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম গরম মশলা গো। গরম মশলার একটা মিষ্টি গন্ধ মাংসটাকে টেস্টি বানিয়ে দেবে। এবার তার সাথে তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এই যে ফোড়নটা আমি দিলাম, এটার যে একটা সুন্দর গন্ধ ছাড়বে সেটা তোমরা যারা দিয়ে থাকো নিশ্চয়ই জানো। এবার আমি তার সাথে সব পেঁয়াজ কুচানো আর তার সাথে টমেটো কুচানো দিয়ে দিচ্ছি। তা দেওয়ার মধ্যে কিন্তু একটু পদ্ধতি আছে, মানে ওই যে পেঁয়াজটাকে একটু আগে প্রথমে লাল লাল করে ভেজে নিতে হবে, তারপরে গিয়ে এই যে টমেটো কুচিটাকে দিতে হবে। তা দিয়ে দিলাম। এবার যতক্ষণ না পর্যন্ত নরম হতিছে ততক্ষণ কিন্তু এটাকে অন্য কিছু দেওয়া যাবে না, মানে এর মধ্যে অন্য কোনো মশলা দেওয়া যাবে না, বুঝেছ? এবার দেখো পেস্ট বানাচ্ছি, আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। আমরা একটু কাঁচা লঙ্কা খেতে ভালোবাসি, তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিতে পারো, তবে গরমকাল তো ওই জন্য একটু কাঁচা লঙ্কাটাই বেশি খাওয়া ভালো। তা ভালো করে একটা পেস্ট বানাই নিলাম। পেস্টটাকে কিন্তু তোমরা মিক্সার মেশিনেও করে নিতে পারো। এবার আমি খুব ভালো করে মার বানিয়ে নেওয়ার পরে এটাকে মিশিয়ে নিচ্ছি কড়াইতে। কড়াইতে সব মশলাগুলো মিশাতে হবে, মানে কষাতে হবে, খুব ভালো করে কষাতে হবে। কষানোর চোটে একদম তেল ছেড়ে যাবে, এমন সুন্দর করে কষাতে হবে, আর সুন্দর মিষ্টি গন্ধ আসবে। এবার দেখো আমি একটা বাটির মধ্যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নিচ্ছি হচ্ছে, এটা হচ্ছে কাশ্মীরি লাল লঙ্কা। কাশ্মীরি লাল লঙ্কাটাকে আমি কিন্তু কালার করার জন্য নিয়েছি বন্ধুরা, তোমরাও কিন্তু নেবে, সুন্দর একটা কালার আসে। তা জল দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে দেখো সুন্দর পেস্ট হয়ে গেল। তার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একটু একটু জল দিয়ে দিয়ে না বন্ধুরা মশলাটাকে কষাতে হবে, খুব সুন্দর করে কষাও। কষিয়ে ম্যারিনেট করা মাংস দিয়ে দাও। শুধুমাত্র মাংস দাও, তার সাথে কিন্তু অন্য কিছু দিলে হবে না, আলু দিলে হবে না। তা আমি মাংসটাকে দিয়ে প্রথমে অল্প করে মানে উনুনটাকে না, ওভেনটার যে আওয়াজটা, আঁচটা, সেটাকে অল্প করে দিয়ে দিলাম। দিয়ে এটাকে চাপা দিয়ে দিলাম। এবার যখন এরম করে ছোট মানে সুন্দর একটা রস বের হবে, জুস, তখন তোমরা এর মধ্যে আলু দিয়ে দিবা। আলু দিয়ে দিলে বন্ধুরা জিনিসটা কিন্তু মিশে যাবে, আর আলুর মধ্যেও খুব সুন্দর টেস্ট আসবে, তাই না? তা দেখো ভালো করে মিশাই নিলাম। মিশিয়ে নেওয়ার পরে এবার তোমরা বাকি কাজগুলো দেখো আমি কি করছি, তোমরা শুধু একটু দেখতে থাকো। এইবার দেখো আমি এর মধ্যে কিন্তু অ্যাড করে দিচ্ছি ওই যে চর্বি, তোমরা প্রথমেই দেখেছো না আমি চর্বিটাকে তুলে রেখেছিলাম কেন? তার কারণ হচ্ছে যাতে একটু গোটা থাকে। প্রথমে দিয়ে দিলে তো ওটা গলে যেত না, টেস্ট হতো না খেতে, ওই জন্য একটু গোটা রাখার জন্য এই সময় দিচ্ছি। তোমরা একটু দিও, ভালো লাগবে। তা আমি খুব ভালো করে এই জিনিসগুলোকে মিশিয়ে নিলাম এবং জুসটা যতক্ষণ না টেনে যাচ্ছে, শুকায় যাচ্ছে, ততক্ষণ কিন্তু নাড়তে থাকবো। আর তারপরে শুকিয়ে যাওয়ার পরে গরম গরম জল দিয়ে দিতে হবে। গরম জল দিতে হবে বন্ধুরা, এখানে কিন্তু ঠান্ডা জল দিলে চলবে না কো, ঠান্ডা জল দিলে টেস্ট ভালো হয় না। গরম জল একবার দিয়ে দেখো। তা গরম জলটা দিয়ে দেওয়ার পরে তোমরা যেমন জল খেতে চাও, মানে যেমন পাতলা বানাতে চাও সেরমই দেবা। আমি একটু কম পাতলা বানাচ্ছি, তাই এক গিলাস মতো জল দিয়েছি, তোমরা এখানে দুই গিলাস দিয়ে দিবা যদি প্রয়োজন হয়, কোনো অসুবিধা নেই। এবার আমার একটু তাড়াহুড়ো আছে বন্ধুরা, তাড়াতাড়ি মাংসটাকে গলানোর জন্য আমি প্রেশার কুকারের মধ্যে এটাকে দিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে দিয়ে আমি একটা জিনিস দিতে ভুলে গেছি, সেটা হচ্ছে ওই যে চিনি গো, চিনি দিলাম আর গরম মশলা দিয়ে এই দেখো সার্ভ করলাম। খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। তা তোমাদের কেমন লাগছে ভিডিওটা? ভালো লাগলে একটা লাইক করো আর পাশে থেকে বেল আইকনটা প্রেস করে রেখো। ধন্যবাদ সবাইকে।